নাকি আল্লাহ অখণ্ড? আমার বাবা আমার মায়ের কাছে গিয়ে টলেছে, টলে হলো জীব আর অটলে হলো ঈশ্বর।
হ্যাঁ।
টলছে বিধায় আমি মৌসুমী দুনিয়ার মধ্যে আসতে পেরেছি। আল্লাহর যখন নূর ঝরলো, আল্লাহ তখন কি টল রাজ্যে ছিল নাকি অটলে ছিল?
বাহ বাহ বাহ।
বাবার একটি গানের মধ্যে আছে, তোমার নূর ঝরলো যখন, অটল কি ছিলে তখন? খণ্ড তুমি সাই নিরঞ্জন, অখণ্ড নাই প্রমাণ।
হ্যাঁ।
এই বিষয়টাও একটু দয়া করে বলবেন। পাশাপাশি তুমি যদি না হও খণ্ড, কিসে হলো এই ব্রহ্মাণ্ড? কেমনে কই তুমি অখণ্ড আদি সৃষ্টিকালে? কিছু বিনে কিছু হয় না, সুফি মজিদ বলে, তাইতে বলে সৃষ্টির সময় কত অংশ নফি ছিলে। মূল কথা কও খুলে, পরম মূল কথা কও খুলে। বাবা আমার দিকে চায় আর কয়, হ আজকে তো বুঝছি কিছু একটা হইব, জীব পরম পালা।
হ্যাঁ।
কি আর হবে বাবা, যা হবার তা হবেই।
হ্যাঁ।
বিষয়টা তাই না?
এইখানে
কি আর হবে, যা হবার তাই হবে।
হ্যাঁ, তাই হবে।
তা আমি নতুন করে বাবার কাছে যে আলোচনাটা রাখতে চাই, আচ্ছা আপনি যে পরমের পক্ষে দাঁড়িয়ে যুদ্ধের আলোচনা করলেন, বাবা আপনার একটু শরম হইল না?
হ্যাঁ।
একটু লজ্জা তো হওয়ার দরকার ছিল আপনার, আপনি তো পরম, আপনি থাকতে এই যুদ্ধ কেন হবে?
হ্যাঁ। বাহ বাহ।
ঠিক কিনা বাবারা?
হ্যাঁ, ঠিক কথা, ঠিক।
আল্লাহ রহমানুর রাহিম, পরম দয়ালু। তাহলে এই যে মুসলমানদের উপরে এত অত্যাচার, হামলা, বাবা একটি ঘটনা দেখে ওই রাত্রে গানই করতে পারে না, এটা হৃদয় বিদারক ঘটনা বাবা। আমরা যারা দেখেছি আমাদেরও হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে গিয়েছে। একটা ছোট বাচ্চা, একটা পাথর শরীরের উপরে, বাচ্চাটা পাথরটার নিচে, একটা কুকুর বাচ্চাটাকে পাথর থেকে বের করে এনেছে, কিন্তু কোনো মানুষ কিন্তু সেখানে যায়নি।
আরে হ্যাঁ হ্যাঁ
ও পরম, যে বাচ্চা কথা বলতে পারে না, ওয়ানা ওয়ানা শব্দে কাঁদে, তার ভাষা জগতের কেউ না বুঝলেও তুমি পরম তো বুঝো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে এত শিশু, আরে শিশুদের সংখ্যাটাই বেশি, দুধের বাচ্চা, কি সুন্দর ফুটফুটে, দেখলেই কেন জানি মায়া হয়। তোমার কি মায়া হয় নাই? যদি মায়া হইতো তাহলে এই ঘটনা ঘটতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বাবার কাছ থেকে এই বিষয়টাও একটু জানবো। বাবা যদি তুলে না ধরতো তাহলে আলোচনাটা আসতো না।
না।
এখন একটা গানের মধ্যে চলে যাই। আমি শুধু উঠে আমার আবেদন নিবেদন, আমার আর্জি, আমার মিনতি জানিয়ে বসে যাব। আমার পরম সুন্দরভাবে আমাকে অন্ধকার থেকে আলোর পথে ধাবিত করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি জানতে চাই আমার আল্লাহ পাপে না পুণ্যে? আমার আল্লাহ ধর্মের পক্ষে না অধর্মের পক্ষে?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ যদি ধর্মের পক্ষে থাকে তাহলেও আমার কথা আছে, অধর্মের পক্ষে থাকলেও আমার কথা আছে।
আছে।
শুধু জানবো তিনি কোন পক্ষে, তিনি পাপে না পুণ্যে, ধর্মে না অধর্মে। গানটা আমরা করি, গান শুনলেই আমরা বুঝতে পারবো।
বাহ বেটা বাহ।
পাপে না পূর্ণে আছো পরম কোনখানে, পাপ কর্ম সাধনে পাই কেন তোমায় রে, পাপে না পূর্ণে। পাপে না পূর্ণে আছো পরম কোনখানে, পাপ কর্ম সাধনে পাই কেন তোমায় রে, পাপে না পূর্ণে, পাপে না পূর্ণে।
আসো তুমি কোনখানে
ওরে নাহানো আকরাবু, তোমার মুখেই প্রকাশ হয়। ওরে জীবের মধ্যে থাকো তুমি, কোরআনেতে লেখা রয় নাহানো আকরাবু তোমার মুখে।
জীবের মধ্যে থাকো তুমি, কোরআনেতে লেখা রয়, জীবে যখন পাপ করে তুমি থাকো কার ঘরে? জীবে যখন পাপ করে তুমি থাকো কার ঘরে? ধরিলে মূল বিচারে তুমি সর্বময় রে, পাপে না পুণ্যে তুমি আছো কোনখানে? পাপ কর্ম সাধনে পাই কেন তোমায় রে, পাপে না পুণ্যে।
সাধনে পাইতে পারে রে পাবে না বলে, তুমি এত কোনখানে পাপ কমে সাধনে পাইতে পারে রে পাবে না বলে।
ওরে আহার নিদ্রা নাই কো তোমার, পরম রে জেগে থাকো সর্বদা। তবে কেন ঘুমের ঘরে রতি ভঙ্গ জীবের হয়? আসতে বাজাও, আয়া পড়ছি কিন্তু। ওই যে বললাম, বাবার গানটা করলেই বোঝা যাবে যে শুধু মেলামেশাতে বিয়োগ হয় না। আহার নিদ্রা নাইকো আমার পরমের, আমার স্রষ্টার, আমার মালিকের, জেগে থাকে সর্বদাই। তবে কেন ঘুমের ঘরে রতিভঙ্গ জীবের হয়?
আরে
আব্বা, ঘুমের ঘরে ওই যেটার নাম কয় স্বপ্ন দোষ।
হ্যাঁ,
না, আমিও একটু খাস বাংলায় কইলাম আর কি।
না বাংলাই ভালো, বাঙালি মানুষ আমরা।
হ্যাঁ, জীবে যখন নিদ্রায় যায়, প্রতিদিন না হইলেও মাঝে মাঝে এই যে ঘুমের ঘরে রতি ভঙ্গ হয়। বাবা, আপনি তো জেগে থাকেন ও পরম, তাহলে আপনি কেন এই ঘটনাটা ঘটতে দেন? এই বিষয়টাও একটু জানা বোঝার দরকার।
দরকার।
নাহানু আকরাবু, তোমার মুখেই প্রকাশ হয়। জীবের মধ্যে থাকো তুমি, পবিত্র কোরআনের মধ্যে লেখা রয়। জীবে যখন পাপ করে তুমি থাকো কার ঘরে? যখন এই জীব কোনো পাপ কর্মের মধ্যে লিপ্ত হয় তুমি কোথায় থাকো? সামনে এসে বাধা দাও না কেন? নিষেধ করো না কেন?
হ্যাঁ
আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না, বিশ্বাস করি না বাবা?
হ্যাঁ, বিশ্বাস করি।
যদি এমনই হয় তাহলে এইগুলো কে করায়? জীবের ক্ষমতা আছে? আপনি কেন করান? আর মাঝখানে দোষী দেন যে অমুক দোষী তমুক দোষী, কেন?
হ্যাঁ, চেক দেওয়া লাগবে।
কারণটা কি? আমরা হলো পুতুলের মতো। আপনারা পুতুল নাচ দেখেন নাই?
দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ, সুতা ধইরা রাখে আর একজন, ও যেমনে নাচায় পুতুল অমনেই নাচে।
হ্যাঁ,
তা আমরা জীব তো পুতুলের মতো, আপনি যেভাবে নাচান আমরা তো ওইভাবেই নাচি, তাইলে আমাকে দোষ হয় কারণটা কি? এটা আপনি একটু দয়া করে বলবেন।
ওরে পাবে না তুমি থাকো কোনখানে, আপন সাধনে পাই তোমারে রে পাবে না বললে। তুমি থাকো কোনখানে, আপন সাধনে পাই তোমারে রে পাবে না বললে।
ওরে আহার নিদ্রা নাই কো তোমার, জেগে আছো সর্বদা, তবে কেন ঘুমের ঘরে রতি ভঙ্গ জীবের হয়? হারমোনিয়ামের সাউন্ডটা একটু বাড়ান। আহার নিদ্রা নাই গো তোমার, জেগে থাকো সর্বদা, তবে কেন ঘুমের ঘরে রতি ভঙ্গ জীবের হয়? পরম রেজার প্রসবে সন্তান মরে, তুমি রও সব খবরে। যার প্রসবে সন্তান মরে, তুমি রও সব খবরে, দুগ্ধে কেন স্তন ভরে, অকারণে রয় রে পাপে না পুণ্যে, তুমি আছো কোনখানে? সাধনে পাই কেন তোমায় রে?
তুমি থাকো কোনখানে, আপন সাধনে পাই তোমারে রে পাবে না বললে।
আসতে। যার প্রসবে সন্তান মরে, তুমি পরম আছো সব খবরে, দুগ্ধে তার স্তন ভরে, অকারণে রয় গো।
আরে
আমরা সবাই জানি একটা মা যখন গর্ভবতী হয়, 10 মাস 10 দিন পরে ওই মা যখন সন্তানকে প্রসব করে, অনেক মায়ের সন্তান গর্ভ থেকে প্রসবের সময় মারা যায়, যায় না মায়েরা?
আহ
সন্তান তো মারা গেল, কিন্তু সন্তানের খাবারটা তো রয়ে গেল।
যার প্রসবে সন্তান মরে, তুমি রও সব খবরে, দুগ্ধে তার স্তন ভরে অকারণে রয় গুণ।
আরে
ও পরে সন্তান তো মারা গেল, মায়ের স্তনের দুগ্ধ যে রয়ে গেল, সেটা কে খাবে? এটা কি অপচয় হচ্ছে না? অপচয়কারীকে আমার আল্লাহ ভালোবাসে না। তাহলে এমন কেন হয়, কেন করাও তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা বিষয়। আর একটা বাস্তবের বিষয়, এমন ঘটনা যাদের হয়েছে তারা জানে এবং আমার মায়েরাও বিষয়টা ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্তনে যখন দুগ্ধ আসে, সন্তান যদি ওই দুগ্ধ না খায়, দুগ্ধে যখন স্তনটা ভরে যায়, সন্তান না খাইলে বুকটা খুব ব্যথা হয়ে যায়, একেবারে চাক পড়ে যায়, শক্ত হয়ে যায়, ব্যথায় সমস্ত শরীরে জ্বর এসে যায়।
হ্যাঁ হ্যাঁ আরে
দেখেন, কোন গরু যদি প্রসব করতে গিয়ে তার বাছুরকে হারায়, মানে মৃত বাছুর জন্ম নেয়, আর একটা বাছুরাই না ওই গরুর কি দুধ পানায়, ওই বাছুর ওই গরুটা, যে গরু বাচ্চা মারা গেল তার কাছাকাছি রেখে দেয়, ও তার মা ভেবে ওই স্তনের দুগ্ধ পান করে।
পানায় দুধ পানায়।
একটা মা কিন্তু তা পারে না, আর এটা ইসলামে নিষেধ, শরীয়তের আইনে এটা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ
অন্য কারো সন্তান আমার স্তনের দুগ্ধ পান করবে, এটা ইসলামে সাক্ষী দেয় না, এটা ইসলামের জন্য নিষেধ। আব্বা, তাইলে তার উপায় কি? আর অপচয়কারী এটা কে করতেছে?
হ্যাঁ
এমন ঘটনাগুলো কেন হচ্ছে? এই বিষয়গুলো আমার কলমের নিকটে আমার আরজি।
আরে বাপে না করলে তুমি আছো কোনখানে, পাগল সাধনে পাইছো আমারে রে পাবে না তুমি আছো কোনখানে, পাগল সাধনে পাইছো আমারে রে পাবে না করলে।
ওরে জোর পূর্বক নারীর সাথে পাশবিক সঙ্গম হলে আপন পাপের কর্ম তুমি জানো কেন দিলে? জোর পূর্বক নারীর সাথে পাশবিক সঙ্গম হলে এমন পাপের কর্ম তুমি জেনে বুঝে কেন দিলে? কিসের অভাব হয় তোমার, বুঝলাম না সমাচার।
কিসের অভাব হয় তোমার, বুঝলাম না সমাচার।
কিসের অভাব হয় তোমার, বুঝলাম না সমাচার। সুফি মজিদ বলে এবার, তুমি রও কোথায় রে পাপে না পুণ্যে, তুমি আছো কোনখানে? পাপ কর্ম সাধনে পাই কেন তোমারে রে পাপে না পুণ্যে। এই উপরেরটা একটু বাড়ান।
তুমি আছো কোনখানে? পাপ সাধনে পাবে না পূর্ণে, তুমি আছো কোনখানে? পাপ সাধনে পাবে না।
শেষ পয়ের যে কথাটা,
হ্যাঁ হ্যাঁ,
জোরপূর্বক নারীর সাথে পাশবিক সঙ্গম হলে এমন পাপের কর্ম আল্লাহ তুমি জানো, তারপরেও জেনে বুঝে কেন দিলে?
আচ্ছা
কিসের অভাব হয় তোমার, বুঝলাম না তার সমাচার। সুফি মজিদ বলে এবার, তুমি রও কোথায় রে পাপে না পুণ্যে, তুমি আছো কোনখানে? পাপ কর্ম সাধনে পাই কেন তোমায় রে?
আচ্ছা,
একটা নারীর সাথে যখন জোর করে পাশবিক সঙ্গম হয়, এটা তো পাপ, এটা হলো অন্যায়, এটা হলো অধর্ম। শুধু পাপ না, এটা মহাপাপ।
হ্যাঁ
তারপরেও আমার পরম জেনে বুঝেই পাপের কর্মটা দিল কেন? কারণ কি? হ্যাঁ, জানো তাও দিছে, জেনে বুঝেই দিছে, কিন্তু কেন দিছে এটাই আজকে আমার পরম বলবে।
আচ্ছা,
আমার ওই যে বলছি না, আমার অধিকার আছে, আমাকে সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি না করলে তো আর এই অধিকার ফলাইতে পারতাম না, পারতাম না। আমার অধিকার আছে বিধায় বলতেছি, আর অধিকার থেকেই আমি বাবার থেকে এটা গ্রহণ করব। তাহলে কিসের অভাব? আল্লাহর কি আদেও কোনো কিছুর অভাব ছিল? এখন কি আল্লাহর কোনো কিছুর অভাব আছে, নাকি অভাব পূর্ণ হয়েছে? আর মৌখিকভাবে আর একটা কথা জানতে চাই, সেটা হলো এই যে জীবকে, মানুষকে যে আল্লাহ সৃষ্টি করলেন, এই সৃষ্টি করার পিছনে আল্লাহর উদ্দেশ্যটা কি?
বাহ বাহ
কোন অভাবে অথবা কোন উদ্দেশ্যের উপরে দাঁড়িয়ে এই জীবকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর সেই উদ্দেশ্য বা সেই অভাব আমার পরমের পূর্ণ হয়েছে কি হয় নাই,
আচ্ছা,
এই কথাগুলো জেনে বুঝে আমরা একটু নেব। আপনারা কি বিরক্ত হন বাবারা? জীব পরম পালা, এটা প্রশ্ন উত্তর একটু আলোচনা কথা একটু বেশি হয়।
হ্যাঁ
হ্যাঁ, সম্পূর্ণ যুক্তি উক্তির উপরে এই জীব পরম পালাটা, কথায় কথাই গান, কথায় কথাই প্রশ্ন, কথায় কথাই আলোচনা। এই জন্য দয়া করে কেউ বিরক্ত হবেন না। আর একজন সাধক গুণী শিল্পী, সবার কাছ থেকে তো সবকিছু আমরা পাই না। হ্যাঁ, যেহেতু একজন সাধক শিল্পী পেয়েছি, এই জন্য এক সাধকের গান আমি আর এক সাধকের কাছে অর্পণ করতেছি।
হ্যাঁ, ওরে পাপে না পড়ে
ওরে আহার নিদ্রা নাই গো তোমার, জেগে থাকো সর্বদা। তবে কেন ঘুমের ঘরে রতি ভঙ্গ জীবের হয়? আহার নিদ্রা নাই গো তোমার, জেগে আছো। তবে কেন ঘুমের ঘরে রতি ভঙ্গ জীবের হয়? যার প্রসবে সন্তান মরে, তুমি রও সব খবরে। যার প্রসবে সন্তান মরে, তুমি রও সব খবরে। দুগ্ধে কেন স্তন ভরে, অকারণে রয় রে পাপে না পুণ্যে। তুমি আছো কোনখানে পাপ কর্ম সাধনে, পাই কেন তোমারে রে পাপে না পুণ্যে। তুমি আছো কোনখানে পাপ কর্ম সাধনে, পাই কেন তোমারে রে পাপে না পুণ্যে। তুমি আছো কোনখানে পাপ কর্ম সাধনে, পাই কেন তোমারে রে পাপে না পুণ্যে।